আল্লাহ, আল্লাহ, আল্লাহু, আল্লাহ, আল্লাহ, আল্লাহু, আল্লাহ, আল্লাহ, আল্লাহু, আল্লাহ, আল্লাহ, আল্লাহু। ছটপট ছটপট করে গো নবী অন্তরে, ছটপট ছটপট করে গো নবী অন্তরে। নবী কাছে আইসা ভালোবাইসা, কাছে আইসা ভালোবাইসা, নাও না বুকে পাগলা রে। ছটপট ছটপট করে গো নবীজি অন্তরে, ছটপট ছটপট করে গো নবী অন্তরে। আল্লাহ, আল্লাহ, আল্লাহু, আল্লাহ, আল্লাহ, আল্লাহু, আল্লাহ, আল্লাহ, আল্লাহু, আল্লাহ, আল্লাহ, আল্লাহু। তোমায় ভালোবাসি বলে বন্ধু হইল পর, আমার বন্ধু হইল পর। নবী তোমার ভালোবাসা পেলে
Hi-fi, hi-fi, hi-fi.
Hi guys.
Gaus. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে সকল ভাই ব্রাদারকে নিয়ে এবং বোনদেরকে নিয়ে আমরা রওনা দিচ্ছি বাড্ডার উদ্দেশ্যে। তো সকলে আমাদের ভিডিওটি এনজয় করুন। আর চা বাগানের ভিতর দিয়ে যাচ্ছি, খুব ভালো লাগতেছে এটাই। আর ড্রাইভার ভাই গাড়ি চালাচ্ছেন খুব সুন্দরভাবে, ওনার জন্য সবাই দোয়া করবেন এটাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা না, তোমার খবর না, আমি লুঙ্গি পরে আইছি।
লুঙ্গি পরে।
আমার কিসের ডর, নবী গো আমার কিসের ডর? তোমায় ভালোবাসি বলে বন্ধু হইল পর, তোমার ভালোবাসা পেলে আমার কিসের ডর? হাসি মুখে তোমার প্রেমে, হাসি মুখে তোমার প্রেমে, হাসি মুখে তোমার প্রেমে প্রাণটা দিতে রাজি রে। ছটপট ছটপট করে গো নবী অন্তরে, ছটফট ছটফট করে গো নবী অন্তরে। আল্লাহ, আল্লাহ, আল্লাহু, আল্লাহ, আল্লাহ, আল্লাহু, আল্লাহ, আল্লাহ, আল্লাহু, আল্লাহ, আল্লাহ, আল্লাহু। তোমার কথা মনে হলে চোখে আসে জল, আমার চোখে আসে জল। তুমি আমার ইহ পর জীবনের সকল, আমার জীবনের সকল। তোমার কথা মনে হলে চোখে আসে জল। তুমি আমার ইহ পর জীবনের সম্বল, আমার জীবনের সম্বল। তুমি ভবে না এলে এই পাগলে, ভবে না এলে এই পাগলে হতাম দিশেহারা রে। ভবে না এলে এই পাগলে, ভবে না এলে এই পাগলে হতাম পথহারা রে। ছটফট ছটফট করে গো নবী অন্তরে, ছটফট ছটফট করে গো নবী অন্তরে। কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, নাও না বুকে পাগলা রে। ছটফট ছটফট করে গো নবী অন্তরে, ছটফটে ছটফট করে গো নবী অন্তরে। আল্লাহ, আল্লাহ, আল্লাহু, আল্লাহ, আল্লাহ, আল্লাহু, আল্লাহ, আল্লাহ, আল্লাহু, আল্লাহ, আল্লাহ, আল্লাহু। তোমায় অনেক ভালোবাসি গো, আমি এই পাগল, ভালোবাসবো চিরকাল। তোমায় ভালোবাসি গো, আমি এই যে পাগল, ভালোবাসবো চিরকাল। এক পলক দেখারো আশায় মনটা যে উতল, আমার মনটা যে উতল। তোমায় অনেক ভালোবাসি গো, আমি এই পাগল, ভালোবাসবো চিরকাল। এক পলক দেখার আশায় মনটা যে উতাল, আমার মনটা যে উতাল। পাগল মনটা কর গো ঠান্ডা, পাগল মনটা কর গো ঠান্ডা, একবার দেখা দিয়া রে। ছটপট ছটপট করে গো নবী অন্তরে, ছটপট ছটপট করে গো নবী অন্তরে। নবী কাছে আইসা ভালোবাইসা, কাছে আইসা ভালোবাইসা, নাও না বুকে পাগলা রে। ছটপট ছটপট করে গো নবী অন্তরে, ছটপট ছটপট করে গো নবী অন্তরে, ছটপট ছটপট করে গো নবী অন্তরে। আল্লাহ আল্লাহ আল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু।
ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রাব্বানা। ইমানদারগণ জুলুস কর না, ইমানদারগণ জুলুস কর না। ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রাব্বানা।
চল। 300 ফিটে লমু, 300 ফিটে।
ওরে মুর্শিদ মুর্শিদ কইরা আরিফের হইছে গো লাঞ্ছনা। আরে প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল, প্রেম তো মরে না। আরে প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল, প্রেম তো মরে না। প্রেম হাসায়, প্রেম কাঁদায় গো দয়াল, এ কি প্রেমের পাওনা। প্রেম হাসায়, প্রেম কাঁদায় গো দয়াল, এ কি প্রেমের পাওনা? আরে প্রেম করিয়া এই আরিফের হইছে গো লাঞ্ছনা। ওরে মুর্শিদ প্রেমে পাগল হইয়া কলঙ্ক ঘোষণা। আরে প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল, প্রেম তো মরে না। কথা কন ঠিক কিনা?
করো না ইমানদারগণ জুলুস করো না। আশিক গো, শোনো নবীর। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানাওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায় রে, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানাওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায় রে, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। এদিক সেদিক ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা।
জালি মোবারক দেখিলে এক নজর নূরেতে ঝলমল করবে ভিতর। জালি মোবারক দেখিলে এক নজর নূরেতে ঝলমল করবে ভিতর, নূরেতে ঝলমল করবে ভিতর। গফুর রহিম, গফুর রহিম, কাছে ডাকো না দিদার।
যেথায় পড়েছিল নবীর কদমখানা, এদিক সেদিক ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা।
যেথায় পড়েছিল নবীর কদম খানা। চরণ ধুলি চুমু খেতাম, চরণ ধুলি চুমু খেতাম, বুকের মাঝে জড়াইতাম, আমি বুকের মাঝে জড়াইতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানাওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। ওই মদিনায় আছেন আমার হাবিবে খোদা, যাহার লাগি আমারে মন কাঁদে যে সদা। ওই মদিনায় আছেন আমার হাবিবে খোদা, যাহার লাগি আমারে মন কাঁদে যে সদা। মন প্রাণ ভরিয়া আমি, মন প্রাণ ভরিয়া আমি রওজা তার দেখিতাম, আমি রওজা তার দেখিতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম।